কত ফুল দিই?
হ্যালো, কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর এখন সকাল 7:30 মতন বাজে। আজ আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, তার কারণ আজ আমরা যাব একটু মন্দিরে পুজো দিতে। আমার ছেলের জন্য অনেক দিন আগে আমি মানত করেছিলাম, তো সেই মানতটাই দেবো দেবো করে দেওয়া হচ্ছে না পুজো। তো এখন ছেলের স্কুল বন্ধ, ভাবলাম এই সময় পূজাটা দিয়ে নিই। আমার ছেলে ঘুমাচ্ছিল, ওই জন্য না বিছানাটা আমি তুলিনি, কারণ মশারিটা খুলে দিলে না প্রচণ্ড মশা হচ্ছে, মশা কামড়িয়ে দেয়। তো এই ঘরের বেডটা আমার তোলা হয়ে গেছে, এখন ওই রুমে যাচ্ছি, ওই রুমেরও বেডটাকে ক্লিন করে নেব। তো এখানে বেডটা দেখছেন আমি চেঞ্জ করে নিয়েছি, বেডশিটগুলো এ রুমেরও চেঞ্জ করে মশারিটাকে গুছিয়ে রাখলাম। আর বেডশিটটাকে আমি আগেই তুলেছিলাম। তো অনেকগুলো কাচাকুচি ভাবলাম আজকে রান্না নেই, কাচাকুচিও করে নিই। আর এখন এসছি ফুল নিতে, কারণ পদ্ম ফুলের মানসিক ছিল। এখানে সাধারণত যে ভগবান আছে ভগবানকে পদ্ম ফুল দিয়েই পূজা দেওয়া হয়, সেই জন্য আমি বড় কিছু ভগবানের কাছে বলিনি, ভেবেছিলাম পদ্ম ফুল দিয়েই পূজা দেবো, যে আমার মানত পূর্ণ হলে আমি পদ্ম ফুল দিয়ে পূজা দেবো। তো এখন পদ্ম ফুলের সিজন কিনা জানি না, তবে পদ্ম ফুল বেশ দাম, 30 টাকা করেই বিক্রি করছিলেন উনি।
খুলতে পারবে? দাও আমার কাছে, খেয়ে নাও।
আমার কাছ থেকে 25 টাকা করে পদ্ম ফুলগুলো নিয়েছে, মানে 4টে পদ্ম ফুল এনেছি 100 টাকা। ভগবানকে বেশি বড় কিছু মানত করিনি, ছোটোখাটোর মধ্যেই মানত, মানে যেটা দিতে পারবো তেমন কিছু মানত করাটাই আমার মনে হয় ভালো। আর এখানে যেহেতু স্কুল ছুটি, ছেলের না প্যান্টটা নিচের দিক থেকে সুতো কেটে গেছে, তো ওটাই সেলাই করছে। একটা হুকও কেটে ফেলেছে, মানে হুকটা লাগানোই যাচ্ছে না, তো ওই হুকটা আবার দোকান থেকে কিনে আনতে হবে। আমি বাড়ি এক তো খুঁজলাম, এরকম প্যান্টের হুক বাড়িতে নেই, তো ওটা দোকান থেকেই কিনে আনতে হবে। আমি লাস্টের দিন যখন দেখেছিলাম না, তখন সেফটি পিন মেরে দিয়ে স্কুলে পাঠাতে হয়েছিল, কিছু করার ছিল না। কীভাবে যে ওটা ছিঁড়লো বুঝতেই পারছি না। এরা না স্কুলে যে গিয়ে যে কী করে দাপাদাপি ভগবানই জানে। তো রান্না না থাকলে কি হবে, আজকে প্রচুর কাজ আছে, অনেক কাজ ফেলে রাখা থাকে না, সেই কাজগুলো রান্না না থাকলেই করার কথা মনে হয়। যেমন এই সেলাই ফোড়া নিয়ে বসে পড়েছিলাম, সেলাইটা করে নিলাম। জামা কাপড়গুলো কালকে গোছানো হয়নি, আজকে সকালে গুছাচ্ছি।
এখনও রান্না করিনি, ফুলটা রেখে এসে ও একদিকে বলছি রান্না নেই, আবার একদিকে বলছি রান্না করিনি। তার কারণ হচ্ছে আমার ছেলের জন্য কিন্তু আমি একটু সিদ্ধ ভাত রান্না করে খাইয়ে নিয়ে তারপরে পুজো দিতে যাব। যদিও ওকে দুপুরবেলা পান্তা ভাতই খাওয়া, এই ফার্স্ট টাইমই ও পান্তা ভাত খাবে, কারণ ওকে বলেইছিলাম বাবা তুমি পান্তা ভাত খাবে তো, বললো হ্যাঁ। তো এই জন্যই আমরা উপোস থাকলেও ও ছোটো তো ওই জন্য ওকে উপোস রাখলাম। আর উপোস বলতে আমি কিন্তু সকালে চা খেয়েছি, একেবারে নির্জলা উপোস না, যদিও ওর বাবা কিন্তু পুরো নির্জলা উপোসই আছে। আর ওদিকে যা কিছু কাচাকুচি করে মেলে দিয়ে আসলাম, আসার পরে একটু তেল মেখে নিচ্ছি। অনেক দিন ধরে একটু মাথায় তেল মাখা হয় না, তো ভাবলাম আজকে একটু তেল মেখে শ্যাম্পু করব। কারণ তেলটা না একটু মেখে কিছুক্ষণ না রাখলে না কোনো কাজ হয় না। যে তেলটা আমার বানানো আছে ওই তেলটা একটু মেখে কিছুক্ষণ রাখতে হয়। তো যেহেতু বাড়িতে রেগুলার না কাজ থাকে, তো তেলটা সেভাবে মাখাই হয় না। তো আজকে যেহেতু রান্নাটা নেই, মানে অনেকটা বড় কাজ নেই, ওই জন্যই তেলটা মাখলাম। মোটামুটি সমস্ত কাজ আমার রেডি। ছেলেকে চান করানো হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে, আমারও চান হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে। আর এখানে আমি ব্যাগটাকে রেডি করে নিচ্ছি, মানে পুজোর জিনিসপত্রগুলো ব্যাগের মধ্যে সমস্ত গুছিয়ে নিলাম। গঙ্গার জল, পদ্ম ফুল, ফল, মিষ্টি সবই নিয়ে নিয়েছি। আর আমি এখানে শাড়ি পরে রেডি। তো আমার পুচকুটাকে বলছি, ও এমনভাবে জড়িয়ে ধরছে না, মানে আমি কিছু বলতে চাইছিলাম তো সেটা বলতেই পারলাম না। তো চলুন এখন বার হচ্ছি মন্দিরের পথে। আবার যখন মন্দিরে যাব যদি শেয়ার করতে পারি তো শেয়ার করব। তো রেডি হতে হতে না অনেকটাই দেরি হয়ে গেছে, এখন প্রায় 12:30 বাজে। আর আমাকে তাড়া দিচ্ছে যে মন্দিরে হয়তো পূজা হয়ে যাবে, তাড়াতাড়ি না। তো আমিও তাড়াহুড়ো করে বার হয়ে পড়লাম। তো এখানে একটা রিক্সা দাঁড়িয়েছিল, রিক্সা করেই যাচ্ছি। বেশি দূরে নয়, হেঁটে 10 মিনিট হয়তো, তাও একটু রিক্সা প্রচণ্ড চড়া রোদ্দুর, ওই জন্যই রিক্সাটা নেওয়া হলো। আর আমরা এখানে দেখুন মন্দিরে চলে এসেছি, আর মন্দিরে পুজোর মন্ত্র মানে পুজোয় বসে পড়েছে। তো সত্যি অনেকটাই দেরি হয়ে গেছে। এই মন্দির কিন্তু 300 বছরের পুরনো, মানে মন্দিরটা নতুন কিন্তু এই পূজা কিন্তু 300 বছরের পুরনো পূজা। আমরা ছোট থেকে দেখে আসছি, আমার বাবারাও ছোট থেকে, ঠাকুরদারাও ছোট থেকে দেখে আসছেন। তো যেহেতু আমার শ্বশুরবাড়ি ও বাপের বাড়ি কাছাকাছি, এটা আমার শ্বশুরবাড়ির কাছাকাছি মন্দির। এখানে না বিশাল বড় মেলা বসে।
এই মন্দিরের ভিতরে কিন্তু অনেক ঠাকুর দেবতা আছে, কিন্তু মেইন যে পুজোটা হয় সেটা হচ্ছে একটা কচ্ছপের মূর্তি।
সুন্দর করে ফটো।
মূর্তি বললাম, মূর্তি না, একটা কচ্ছপের শিলা। হয়তো সেটা নারায়ণই হবে। সাধারণত শুনেছি তো নারায়ণের বাহনই হচ্ছে কচ্ছপ, তো এখানে কচ্ছপই পূজা হয়। এখানকার স্থানীয় মানুষ কিন্তু এই ভগবানকে খুবই মানে। এর মাঝখানে বলে রাখি, ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। আর এখন আমরা বাড়ি এসেছি, প্রায় 2:30 3টা মতন বাজে, কারোরই খাওয়া হয়নি, ছেলেকে খাওয়াবো তারপরেই আমরা খাবো। তো চলুন ব্লগটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে।